আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত।
ইমানদারের বৈশিষ্ট্যগুলো কোরআন থেকে আমরা জানবো, এরপরে মানার চেষ্টা করব। তো আল্লাহ তাআলা বলেছেন মুমিনদেরকে জান্নাত দিবেন। কি দিবেন? মুমিনেরা জান্নাত পাবে, কিন্তু কিভাবে? কাজ করা লাগবে। আমরা জান্নাত চাই না? সবাই সবাই চাই।
আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত।
আমরা ফজরের পরে পড়ি আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি মুক্তি দেন, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে আপনি নাজাত দেন। এই দোয়া 7 বার 8 বার করে আমরা ফজরের পরে পড়ি, মাগরিবের পরে পড়ি, পড়ি কিনা বলেন? তো এটার দোয়ার মাধ্যমে কি বলি আমরা? এটাই বলি, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেন।
আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত।
বলি আমিন। আমার ভাইয়েরা বাবারা, জান্নাত চাইলে, নাজাত চাইলে জান্নাত পাওয়ার কাজ করা লাগবে। কি করা লাগবে বলেন? আল্লাহ এই কাজগুলাই ইমানদারদের বৈশিষ্ট্য হিসেবে কোরআনে কোট করেছেন।